আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত অনুশীলনী কাজটি, অর্থাৎ ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচে লিখতে হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের কি রয়েছে যে বিভিন্ন প্রেক্ষাপটে বিবেচনায় আমার আত্মপরিচয়, যেমন এখানে কি কি প্রেক্ষাপট থাকতে পারে, যেমন ভৌগোলিক প্রেক্ষাপট, তারপরে সামাজিক প্রেক্ষাপট, তারপরে থাকতে পারে সাংস্কৃতিক প্রেক্ষাপট, আর থাকতে পারে হচ্ছে কি রাজনৈতিক প্রেক্ষাপট। অর্থাৎ এই সকল বিষয় মূলত কি করতে হবে, এখানে পরিচয় দিতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে ভৌগোলিক এর মধ্যে থাকতে পারে, যেমন হচ্ছে আমি রংপুরের একটি গ্রাম অঞ্চলে কি করি, বসবাস করি। তারপরে সামাজিক কি হতে পারে, যে আমি একজন ছাত্র এবং আমার পরিবারে মোট সদস্য কতজন, 5 জন আছে। তারপরে সাংস্কৃতিক প্রেক্ষাপটে থাকতে পারে যে আমি বাঙালি এবং আমার মাতৃভাষা বাংলা এবং আমি বাঙালি সংস্কৃতি মেনে চলি। তারপরে রাজনীতিকের মধ্যে থাকতে পারে কি, যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কি নাগরিক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে কি বলতেছে যে এখন আমরা আরব বেদুইনদের জীবন সম্পর্কে জেনে তাদের আচরণিক রীতি কিভাবে গড়ে ওঠে তা জানবো। তার মানে আমরা আরব বেদুইনদের জীবন নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।